আরে হ্যাঁ হ্যাঁ, আমার সওয়াল তো পড়াশোনায় বেশ ভালো। তো পড়াশোনা কেমন দিন রাত পড়বে, পরীক্ষায় পাশ করবে না কেন? এখন কি আপনি বলছেন যে ও পরীক্ষায় ফেল করবে?
আব্বা, ও আব্বা, আমি না পরীক্ষায় ফেল করছি।
হ্যাঁ, দাঁড়ান। কি করলো বেটা?
আমি না পরীক্ষায় ফেল করছি।
ও মন্দির ছাওয়াল, তুই 5 বছর ধরে পরীক্ষায় ফেল, আমার কি আর নাপ থাকবে? আমি তো এখন পুরো এলাকা জানান দিছি, আমার সওয়াল এবার পাশ করবে। বল, এবার আমার সম্মান কোথায় যাবে বল?
আমি তো জানি না।
চল, আজকে তোকে আমি গরুর ফার্মে লাগা দেবো।
আমি তো এখন ফেল হলে আমাকে কবিরাজের কাছে নিয়ে যায় তাবিজ দাও গা।
হুমন্দির সাল, হুমন্দির সাল, তুই এখন কবিরাজের কাছে যাবো। চ, আয়।
বলো, হেক, বলো, হেক, বলো, হেক, হেক, হেক।
চ, হুমন্দির সওয়াল, তোকে আজ কবিরাজের কাছে নিয়ে যাবো। বাবা, এই হুমন্দির সওয়ালে কি হরেন?
বলো, কি হয়েছে তোমার?
হুমন্দির সওয়াল 5 বছর পরীক্ষায় খালি ফেল হচ্ছে, একবারও পাস কর নাই হুমন্দির সওয়াল। এখন কোন বা, এখন ওকে একটা তাবিজ দেন।
আচ্ছা, তাহলে এই ব্যাপার। দাঁড়াও, দিচ্ছি। তুমি এদিক সাইডে আসো তো, কাজ বিলে আসো। যাও বাবা, যাও, তুমি পরীক্ষায় পাশ হয়ে গেছো।
তাবিজটা তো দিলাম, এখন কি কইবে যার তাই যে কাম হবে? 5 বছর ধরে ফেল হয়ে আসতেছে, এইবার কি কাজ হইরে পারবি দেখা যায়।
আব্বা, আব্বা, ও আব্বা, ও আব্বা, বাড়ির বাইরে আসো।
আরে কি হয়েছে, এত চিল্লাচ্ছ কে?
আজকে পরীক্ষা শেষ হয়েছে।
শেষ হয়েছে? তাহলে চল, আজকে আমি পাড়া পড়শি কব যে তুই আজ পাশ হরছু, আজ আমি উঁচু মুখ করে থাকবো।
ও আব্বা, আব্বা, বাড়ির বাইরে আসো। ও আব্বা, বাড়ির বাইরে আসো, খারাপ খবর আছে।
আরে কি খারাপ খবর আছে, ক দেখি।
পরীক্ষায় না ফেল করছে।
হুমন্দির সাল, তো 500 টাকা দিয়ে তাবিজ দিছি, আর তুই পরীক্ষায় ফেল হচ্ছিস। ওর বাবার আজকে কিছু কইছি আমি। আয়, ওর বাবার আজকে রাখবো বাবা।
হক মওলা, কি হয়েছে? বসো।
তুই কব কি হয়েছে?
কি হয়েছে বাবা?
বাবা, তুমি যে তাবিজ দিলে, ও এইবার গাধারে এবারও ফেল হচ্ছে, এ তাবিজে তো কাম হলো না।
তুমি তাবিজটা খুলে দেখো কি হয়েছে।
পড়লে পাস, না পড়লে হুমন্দির সালেটা কি?